ভিতরের যে এক্সক্লুসিভ লুকস সেটা কিন্তু তোমাদেরকে দেখালাম। 104 কিলোর উপরে নাকি সোনার গহনা রয়েছে মায়ের গায়ে।
জনসাধারণের জন্য আমরা প্রবেশদ্বার খুলে দেবো।
Hello everyone, welcome back to our channel Subrata Riya Lifestyle. আজকে আবারও চলে এসেছি কল্যাণী ITI মোড়ে। আর হ্যাঁ, সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
পূর্ব মেদিনীপুরের পূর্ব বর্ধমান থেকে জয়েন করেছেন সুভাষপল্লী নারী শক্তি সর্বজনীন।
আজকে যেহেতু কল্যাণী ITI মোড়ে লুমিনাস ক্লাবে পুজোর শুভ উদ্বোধন, আর আজকে কিন্তু আমরা সেটাই দেখার জন্য এসেছি এবং তোমাদেরকেও দেখাবো।
নমস্কার। Thank you sir.
তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
Chetla অগ্রণী ক্লাব থেকে বলছি, যারা দেশের খাবার থেকে
বন্ধুরা, আমরা চলে এসেছি কল্যাণী ITI মোড়ের একদম পুজো মণ্ডপের সামনে। দেখে বুঝতেই পারছো যে এখানে আজকে প্রায় কয়েক হাজার মানুষের সমাগম হয়েছে। হ্যাঁ, কি কারণে সমাগম হয়েছে দেখে বুঝতেই পারছো। এখানে কিন্তু যে উদ্বোধনী অনুষ্ঠান হবে তার জন্য ডিসপ্লেও লাগানো হয়ে গেছে, মানুষজন ভিড় করেছে। আর কিছুক্ষণের মধ্যেই কল্যাণী ITI মোড়ের যে এবছরের দুর্গা পূজা সেটি কিন্তু শুভ উদ্বোধন হয়ে যাবে আর মাত্র কিছু সময়ের মধ্যেই। এদিকে কিন্তু ডিসপ্লে দিয়ে দেওয়া হয়েছে, এই ডিসপ্লেতেই মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি উদ্বোধন করবেন কল্যাণী ITI মোড়ের পুজো। তো আমরা কিন্তু সেই শুভক্ষণের অপেক্ষায় রয়েছি যে আর কতক্ষণে এই কল্যাণী ITI মোড়ের পুজোটা উদ্বোধন হবে। দেখে বুঝতেই পারছো হাজার হাজার মানুষ রাস্তার চারিদিক দিয়ে ভিড় জমিয়েছে। আর ভিতরে কিন্তু ঢাক বাজিয়ে বিশাল পরিমাণে ঢাকিদের নিয়ে আসা হয়েছে। আর এত আওয়াজ, তোমরা আমাদের কথা কতটা কি শুনতে পারবে সেটা বুঝতে পারছি না, তবে যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। তোমরা দেখো সম্পূর্ণ ভিডিওটা। আর যদি ভেতরে প্রবেশ করতে দেয় অবশ্যই আজকের ওপেনিং এর যে ভিতরের ভিডিও সেটা তোমাদের দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এইদিকে দেখো এখনো কিন্তু মণ্ডপে লাইট জ্বালানো হয়নি, তার কারণ হচ্ছে এখনো সূর্যের আলো রয়েছে।
প্রপার ক্যামেরা সেট দিন, ক্যামেরার ব্যাটারি চেক করুন, ইন্টারনেট কানেকশন চেক করে রাখুন, যাতে লাইভের সময় কোনো অসুবিধা না হয়।
আর এদিকে ভার্চুয়ালি উদ্বোধন হচ্ছে বিভিন্ন পূজা মণ্ডপের। আমরা অপেক্ষায় রয়েছি কতক্ষণে এই কল্যাণী ITI মোড়ের দুর্গাপুজোর উদ্বোধনের অনুষ্ঠানটা হবে। বন্ধুরা, সন্ধে হয়ে গেছে আর এদিকে মণ্ডপে লাইটও জ্বলছে, বিভিন্ন জায়গাতে লাইট জ্বালানো হয়েছে। আর চারিদিকে দেখো মানুষের সমাগমটা বেড়েই যাচ্ছে। আর ভার্চুয়ালি মুখ্যমন্ত্রী কতক্ষণে ওপেনিং করে সেটাই আমরা দেখার অপেক্ষায় রয়েছি। আর তো বন্ধুরা, আমরা ভিতরে প্রবেশ করেছি, তো প্রবেশ করেই তোমাদেরকে দেখাচ্ছি এক্সক্লুসিভ লুক। বাইরে কিন্তু হাজার হাজার দর্শনার্থীদের সমাগম রয়েছে, তো সেটা তোমাদেরকে সবই দেখাবো। তো চলো ভিতরের দিকে যাই আর চারিদিকটাকে ঘুরে দেখি, তারপরে ভিতরের দিকে তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, সামনের দিকে যাই আর এদিকে দেখাই। দেখো এক্সক্লুসিভ কত মানুষের সমাগম রয়েছে আজকে। তো এখানে প্রায় হাজার হাজার মানুষের সমাগম হয়ে গেছে ইতিমধ্যেই কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের যে গ্রাউন্ড, সেই গ্রাউন্ডে। তো বন্ধুরা, এখানে কিন্তু লাইভে মিউজিকটা বাজছে, তোমরা শুনতে পাচ্ছ। এই মিউজিকটা কিন্তু এখানে বাজাচ্ছেন, কি দারুণ ভাবে পুজোর সানাইয়ের মিউজিক কিন্তু বেজে উঠেছে। তো চলো এবার আমরা এক্সক্লুসিভ লুক যেটা কল্যাণী ITI মোড়ের পূজা মণ্ডপের ভিতরের সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো যাই ভিতরের দিকে, যদি প্রবেশ করতে পারি অবশ্যই তোমাদের দেখাবো। বাইরের যে ভিউটা সেটা তোমাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা, এখানে কিন্তু সম্পূর্ণ যে লাইট সেটা কিন্তু এখনো জ্বালানো হয়নি, কাজ চলছে। তো সেই জন্য খুব সম্ভবত দ্বিতীয়া থেকে সম্পূর্ণরূপে পুজো মণ্ডপ রেডি হয়ে যাবে এবং আমরা যে সম্পূর্ণ লুকস সেটি কিন্তু দেখতে পারবো। তো লুমিনাস ক্লাবের পুজো মণ্ডপের যতটা লাইটের কাজ হয়েছে এবং যা হয়েছে আজকে পর্যন্ত সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এদিকে যে ফোয়ারা, তাতে কিন্তু জল চলছে কন্টিনিউয়াসলি, আর ভিতরে অনেক মানুষজন রয়েছে যারা এই ভিডিও করবার জন্য অধীর আগ্রহে রয়েছে। তো আমিও রয়েছি ভিতরের এক্সক্লুসিভ লুকস দেখার জন্য এবং তোমাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা, আমরা কিন্তু অধীর আগ্রহেই ওয়েট করছি ভিতরে প্রবেশ করবার জন্য। তো এখনো কিন্তু ভিতরে অনুষ্ঠান চলছে, তার জন্য প্রবেশ করতে দিচ্ছে না। তো দেখা যাক কতক্ষণে প্রবেশ করতে দেয়, ততক্ষণে কিন্তু আমরা প্রবেশ করে তোমাদেরকে দেখাবো।
জনসাধারণের জন্য আমরা প্রবেশদ্বার খুলে দেবো। আজকে উদ্বোধন পর্ব শেষ হলে নিশ্চয়ই হয়তো কমিটি সিদ্ধান্ত করে সবাইকে, অনেকে ওদের আগ্রহে দাঁড়িয়ে আছে, বসে আছে সবাইকে।
আর পুজোর এবার কি কোনো ভিআইপি পাস রয়েছে?
দেখুন, সেইভাবে ভিআইপি পাস বলতে কিছু নেই, একটা ক্লাব মেম্বার কার্ড এবং কিছু ডোনার আছে, তাদের জন্য কিছু পাসের ব্যবস্থা আছে, সেই পাসই তাদের দেওয়া হয়েছে।
মানে সাধারণ মানুষ যদি এমনি মনে করে যে আমি নেবো, নিতে পারবে?
সেরকম কোনো সিস্টেম এখানে নেই।
তাছাড়াও দেখছি কলকাতার কিছু কার্ড রয়েছে, মানে একবারে 40টা প্যান্ডেল আপনারা এই কার্ড নিলে ঢুকতে পারবেন, এরকম কি ব্যাপারটা রয়েছে? সেই কার্ড নিলে এখানে প্রবেশ ভিআইপি কার্ডের মাধ্যমে হবে, মানে ভিআইপি লাইনে
আমাদের সেরকম কোনো আমাদের
সেরকম আপনার।
আর কত কেজি সোনা আছে এটা বললেন একটু? কত কেজি মায়ের গায়ে অনেক গহনা আছে এটা?
আমাদের গতবার 70-75 কিলো ছিল, এবার 104 কিলোর মতো সোনা।
টোটাল 104 কিলো আছে।
তো বন্ধুরা, আমরা যেটা জানতে পারলাম যে 85 কিলো না 104 কিলোর উপরে নাকি সোনার গহনা রয়েছে মায়ের গায়ে। মানে যত শুনছি ততই অবাক হচ্ছি। আর আজকে যেহেতু মহালয়ায় উদ্বোধনী অনুষ্ঠান হয়ে আগামী কাল বন্ধ হয়ে যাবে, মানে 23 তারিখ থেকে আবার সর্বসাধারণের জন্য পুজো মণ্ডপ ওপেন করে দেওয়া হবে। মানে তোমরা এই ভিডিও দেখে যদি আসো তাহলে তোমাদেরকে বলবো 23 তারিখের পরে আসতে, কারণ 23 তারিখে ওপেনিং করবে সর্বসাধারণের জন্য এবং সেটা কোন টাইমে করবে সেটা কিন্তু ওই দিন আসলেই বোঝা যাবে। তো তোমরা 24-25 তারিখের পরের থেকে আসতে পারো, প্রতিদিনই কিন্তু পুজো মণ্ডপ ওপেন থাকবে। আর তো আসো এবং এসে ভিতরের অপরূপ সৌন্দর্য দেখে যাও। আর আমরা ভিডিওতে যতটা পারছি দেখানোর চেষ্টা করছি।
তো বন্ধুরা, আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি, এখনো পর্যন্ত উদ্বোধনী যে অনুষ্ঠান সেটা সম্পূর্ণ হয়নি। তো আবারও বাইরে বেরিয়ে যেতে বলছে, মানে কতক্ষণে ওপেন হবে তার কোনো গ্যারান্টি নেই। প্রায় 8টা বাজতে চললো। তো এখন বলছে এতক্ষণ দাঁড়িয়ে থাকার পরে, প্রায় 3-4 ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে এখন বাইরে গিয়ে আবারও পরে বলছে উদ্বোধন যখন হবে তখন এসে মাকে দর্শন করতে হবে এবং ভিডিও করতে হবে। এই যে বন্ধুরা, সকলের একই অবস্থা, প্রায় 3-4 ঘন্টার উপরে ভিডিও মানে করার জন্য অপেক্ষা করছিলাম আমরা ভিতরে দাঁড়িয়ে। তো আমাদের সকলকে বের করে দিচ্ছে, এখন বলছে পুরো পাবলিকের সাথে আবার প্রবেশ করে যদি ঠাকুর দর্শন করতে হয় তো করতে হবে। তো মানে এখন ওপেন হয়নি, প্রায় 8টা বেজে গেল। তারপরে যদি এতক্ষণ অপেক্ষা করি কখন আমরা ঠাকুর দর্শন করবো তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমরা এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করলাম, করবার পরে আবার পুরোই বাইরে বের করে দিয়েছে, মানে কোনো ইউটিউবারদের ভেতরে অ্যালাউ করছে না। মানে এতক্ষণ বললো যে উদ্বোধন হবে, তারপরে আমরা ঠাকুর দর্শন করে বাইরে বেরোবো। তো এখন আমাদের সকলকে বাইরে বের করে দিয়েছে। তো তার জন্য কিন্তু সকল ইউটিউবাররা একসাথেই আমরা রয়েছি। তো আমাদেরকে বাইরে বের করে দিল কত ঘন্টা পরে, হ্যাঁ সবাই রেগে গেছে, কারণ সবাইকেই ঢোকানো হয়েছিল যে ভিডিও করবার জন্য।
আর সবাই রেগে গেছে, সবাই রেগে গেছে।
তো এখন সকলকে বাইরে বের করে দেওয়া হয়েছে। দেখো সকলেই বাইরে দাঁড়িয়ে যে সকলের মধ্যে যে ক্ষোভ সেটা প্রকাশ করছে।
বেশ কিছু সময় অপেক্ষা করবার পরে হয়ে গেল কল্যাণী ITI মোড়ের এবছরের দুর্গাপুজোর শুভ উদ্বোধন। হ্যাঁ, ঢাকিরা কিন্তু ঢাক বাজাচ্ছে, তার কারণ হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি ওপেন করে দিয়েছে। তো আমাদেরকেও প্রবেশ করতে দিয়েছে এই সুন্দর দৃশ্যের সাক্ষী থাকার জন্য এবং তোমাদের সামনে তুলে ধরবার জন্য। তো চলো ভিতরে প্রবেশ করি আর তোমাদের দেখাই। এবছরের একদম প্রথম কিন্তু এই ভিডিওটা তোমরা দেখতে পারছো যে সম্পূর্ণ ওপেন হবার পরে, হ্যাঁ কিছু কাজ হয়তো বাকি রয়েছে, কিন্তু তার আগে যতটা কমপ্লিট হয়েছে দেখে বুঝতেই পারছো। এই যে লাইটগুলো যখন তৈরি হচ্ছিল তখন কিন্তু আমি এসে তোমাদেরকে দেখিয়েছিলাম যে ফাইবারের কাজগুলো, এই দেখো কত সুন্দর সুন্দর ফাইবারের কাজের মধ্যে কিন্তু এই যে কাঠের যে চামচগুলো সেগুলো দিয়ে, তারপরে কদবেলের খোসা তোমাদের যেগুলো বলেছিলাম, তারপরে পাটকাঠি সব কিছু দিয়ে কিন্তু কত সুন্দরভাবে এই মণ্ডপটাকে সাজিয়ে তোলা হয়েছে। আর এই ভিতরের দিকে এসে তো আমার চোখ একদম আকাশে উঠে গেছে, তার কারণ হচ্ছে এত সুন্দর ঝাঁ চকচকে লাইট জ্বলছে আর এত সুন্দর লাগছে মণ্ডপের ভিতরটা দেখতে। তো তোমাদেরকে দেখাই যতটা পারি, তার কারণ হচ্ছে আজকেই একমাত্র সুযোগ যেটা তোমাদেরকে ভালোভাবে দেখানোর জন্য। তার কারণ হচ্ছে এর পরে থেকে সর্বসাধারণের জন্য যখন ওপেন হয়ে যাবে তখন কিন্তু আমরা ভিতরে প্রবেশ করে আর দেখতেও পারবো না, তোমাদেরকেও দেখাতেও পারবো না। তো সেই জন্য আজকে আমাদের ইউটিউবারদের জন্য কিছুটা সময় বরাদ্দ করা হয়েছে এই ভিডিও করে দেখবার জন্য এবং তোমাদের সামনে তুলে ধরার জন্য, কারণ তোমরা অধীর আগ্রহে বসে রয়েছো যে এই কল্যাণী ITI মোড়ের প্যান্ডেলের ভিতরে কীরকম কী কাজ হয়েছে। এবছর কিন্তু মা গত বছরের তুলনায় বেশি সোনার গহনা পড়েছে। হ্যাঁ, প্রায় 108 কিলোর কাছাকাছি নাকি সোনার গহনা পড়েছে মা। তো দেখে বুঝতেই পারছো কত সুন্দর লাগছে মাকে দেখতে। আর এদিকে কিন্তু ঠাকুর সম্পূর্ণরূপেই রেডি হয়ে গেছে। আর এই উপরের কাজ যত দেখছি ততই কিন্তু মন মুগ্ধ হয়ে যাচ্ছে। তো তোমরা যারা এই কল্যাণী ITI মোড়ের পুজো মণ্ডপ দেখবার জন্য অধীর আগ্রহী রয়েছে, তো তারা চলে আসতে পারো। হ্যাঁ, 24 তারিখের থেকেই চলে আসতে পারো, কারণ 24 তারিখ থেকে কিন্তু সম্পূর্ণরূপে ওপেন হয়ে যাবে। তো এই ভিতরটা যতটা পারছি আমি তোমাদেরকে বারবার করে ঘুরে দেখানোর চেষ্টা করছি, কারণ আজকে একটু সময় রয়েছে এই ভিডিও করে দেখার জন্য আর তোমাদেরকে দেখানোর জন্য। কি দারুণ লাগছে তাই না এই অপরূপ সৌন্দর্যের মাকে দেখতে। আর তোমরা এবছর কে কে আসছো এই কল্যাণী ITI মোড়ের মাকে দেখতে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এত কষ্ট করে তোমাদের জন্য এই ভিডিওটা উপস্থাপন করলাম, অবশ্যই ভিডিওটা একটা লাইক করে শেয়ার করে দিও বন্ধুদের কাছে, যাতে সকলেই এই কল্যাণী ITI মোড়ের পুজো মণ্ডপের ভিতরের এত সুন্দর একটি দৃশ্য সচক্ষে দেখতে পারে। এবছর কিন্তু বিগত বছরের তুলনায় বেশি ভিড় হবে মনে হচ্ছে, তার কারণ হচ্ছে আজকে প্রথম দিনে যে পরিমাণে মানুষের সমাগম হয়েছিল তোমাদেরকে তো দেখালাম, তোমরা দেখে বুঝতেই পারছো। তো যাই হোক, হাতে সময় নিয়ে এসো কিন্তু।
বন্ধুরা, এই ভিতরের যে এক্সক্লুসিভ লুকস সেটা কিন্তু তোমাদেরকে দেখালাম। এই অপরূপ সৌন্দর্য আজকে আমরা যে মানে ফাঁকাভাবে দেখছি বা ওপেনিং এর দিন যেভাবে তোমাদেরকে দেখাচ্ছি সেটা কিন্তু সত্যিই অসাধারণ। তো চলো একটু সামনের দিকে যাই আর তোমাদেরকে দেখাই মায়ের এই অপরূপ সৌন্দর্যের লুকসটা। দেখো কি দারুণ লাগছে, দেখো। তো বন্ধুরা, আমরা ভিতরের যতটা লুক সেটা তোমাদের দেখালাম এবং মোটামুটি এখন সবাই যারা ভিডিও করছে, মানে আমাদের ইউটিউবারদের ডাকা হয়েছিল, তো সকলের কিন্তু ভিডিও করা মোটামুটি হয়ে গেছে। এবার সর্বসাধারণের জন্য গেট ওপেন করে দেওয়া হবে আজকের জন্য কয়েক ঘন্টার জন্য, তারপরে আবার বন্ধ করে দেওয়া হবে, তারপরে কিন্তু আবার আগামী 23 তারিখ থেকে সকলের জন্য ওপেন করে দেওয়া হবে।
23 তারিখ, 23 তারিখ 4 ঘটিকায় বলেছে, 23 তারিখ 4 ঘটিকা মানে বিকাল 4টের সময় এখানে সর্বসাধারণের জন্য ওপেনিং মানে খুলে দেওয়া হবে, সকলে মাকে দর্শন করতে পারবে।
4টের পর থেকে খুলে দেওয়া হবে, তারপরে সকলে একসাথে দেখতে পারবে।
তো বন্ধুরা, আজকের এই কল্যাণী ITI মোড়ের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে শেয়ার করে দিও বন্ধুদের কাছে, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমরা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটা যদি ফলো না করা থাকে অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আর তোমরা পুজোর কটা দিন খুব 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 বেশি আনন্দ করো। তো চলো আজকের মতো টাটা।